নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজের চেয়ে বড়, রোজার চেয়ে বড়, জাকাতের চেয়ে বড়, হজ, দান, সদকা তার চেয়ে বড় এমন একটি ইবাদত আছে। আমি কি সেটা তোমাদেরকে বলবো না? সাহাবীরা বললেন, হে আল্লাহ নবী, অবশ্যই বলুন। এটা কি না বলেন না শুনে থাকা যায়? বলেন, যে কেউ অবশ্যই বলবে, শুনতে চাইবে, তাই না? নামাজকে আল্লাহ পাক ফরজ করেছেন, রোজা, হজ, যাকাত, সাদকা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটি ইবাদত। এই ইবাদতের চাইতেও দামি ইবাদত আছে এবং সেটা অল্পতেই করা যায়, খুব সহজেই। সেটা করার জন্য আপনার ধন দৌলতের প্রয়োজন নাই, টাকা পয়সার প্রয়োজন নাই, আপনার কি বলে অনেক সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই, নিমিষেই আপনি সেই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে কি, সেই কাজটা হচ্ছে যে দুজন ব্যক্তি, দুজন মুসলমান, দুজন ভাই ঝগড়া করতেছে, মারামারি করতেছে, ওদের ঝগড়াটাকে মিলিয়ে দেন, ঝগড়াটাকে বন্ধ করে দুই ভাইকে, দুইজন আপন লোককে আপনি একত্র করে মিলিয়ে দেন। যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনি সওয়াব পাচ্ছেন নামাজ, রোজা, হজ, যাকাত তার চেয়েও বেশি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কাজ। আমরা অবশ্যই এই কাজগুলো সমাজে উল্টো করি। যদি দেখি কার ভিতরে একটু দ্বন্দ্ব আছে, ওই দ্বন্দ্বটাকে আমরা একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করি। যদি দেখি আমরা কেউ একটু এ কেউ ওকে দেখতে পারতেছে না, ও ওকে দেখতে পারতেছে না, তখন তাদের ভিতরে আমরা আরও বিষ ঢেলা দিই। একে গিয়ে বলি এক কথা, ওকে গিয়ে বলি আরেক কথা। এমনভাবে আমরা উপস্থাপন করি যে এ ওকে আরও বেশি রাগ হয়, মানে দুজন দুজনের প্রতি আরও বেশি রাগান্বিত হয়, আরও বেশি রেগে যায়, রেগে গিয়ে গন্ডগোলটা আরও বেশি লাগে। তা আমরা এই কাজগুলো থেকে বিরত থাকবো। আমরা হর হামেশায় মানুষকে ভালো কথা বলবো, ভালো দিক নির্দেশনা দিব, ইসলামের পথে দাওয়াত দিব, যাতে মানুষ কিয়ামতের ময়দানে পার পেতে পারে, সেই জন্য আমরা দাওয়াত দেবো ইনশাআল্লাহ তাআলা। এবং যদি বাইচান্স কারো ভিতরে গণ্ডগোল লেগেই যায়, তাহলে আমরা অবশ্যই দুই ভাইকে ঝগড়া ছুটাইয়া মিলিয়ে দিব, তাতে করে সোয়াবের ভান্ডার চলে আসবে আমাদের ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।